আমাদের চেষ্টা থাকবে টু মেক দ্য ইলেকশন অ্যাজ ট্রান্সপারেন্ট অ্যাজ পসিবল মানে যত স্বচ্ছতার সাথে আমরা কোনো রাতের বেলায় কোনো কর্মকাণ্ড করতে চাই না দিনের বেলায় সব কর্মকাণ্ড করে যাতে মানুষ এক স্বচ্ছতার সাথে যাতে কাজটা সমতা করি তাহলে হয় কি মানুষ স্বচ্ছতা যদি এনশিউর করা যায় তো মানুষের মানুষের কাছে গ্রহণ গ্রহণযোগ্য হয় এটা একটা আমাদের চেষ্টা থাকবে এত মিস ইনফরমেশন এবং ডিস ইনফরমেশন এআই এর মাধ্যমে সার্কুলেট করে দিয়েছে এটা অস্ত্র চাইতো মারাত্মক যে সোশ্যাল মিডিয়াতে যে অপপ্রচার হচ্ছে অপতথ্য এবং ভুল তথ্য দেওয়া হয় এটা এই ব্যাপারে আপনারা একটু দয়া করে আমাদেরকে সাহায্য করুন আপনাদের সহায়তা চাই